Ayesa Spice কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বাড়িতে বানানোর জন্য চিকেন মোমো বানিয়ে দেখাবো, যেটা আপনারা সকালে বা বিকেলের নাস্তা হিসেবে খুব সহজেই তৈরি করতে পারেন। এখন দেখে নিই চিকেন মোমো তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ দরকার। তার সাথে ভিডিওটি ভালো লাগলে Like- comment, share করার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, তারপরে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাটা হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ময়দাটাকে মেখে নিব, ভালোভাবে একদম নরম করে নিব। তো এই জন্য হচ্ছে ভালোভাবে মেজে নিতে হবে। তারপরে এক চামচ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আপনারা চাইলে সানফ্লাওয়ার তেলও দিতে পারেন। তারপরে এটাকে ভালোভাবে মেখে নেবেন। তো আমার মেখে নেওয়া হয়ে গেছে, দেখেন অনেক সফট হয়ে গেছে। তারপরে আমি ময়দাটাকে একটা ঢাকনাওয়ালা পাত্রে ঢেকে রেখে দিব এক ঘন্টার মতন। এরপরে আমি মুরগির মাংসটা নিয়ে নিলাম। মুরগির মাংসটাকে হচ্ছে একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। তিন থেকে চার বিসিল দেওয়ার পরে হচ্ছে এটাকে অফ করে দিব। তো আমার চার বিসিল দেওয়া হয়ে গেছে, আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এরপর আমি একটা ব্লেন্ডার মেশিন নিলাম, এতে একটা আস্তা টমেটো কেটে দিলাম আর পাঁচ থেকে সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করা হয়ে গেছে আমার। এটা মূলত চাটনি করার জন্য। তারপরে আমি একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রতে এক চামচ তেল দিয়ে দিচ্ছি, তার টমেটো চাটনিটা দিয়ে দিলাম। এটা পাঁচ মিনিট রান্না করব। তারপরে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ। তো আমার চাটনি হয়ে গেছে। এরপর আমি যে মুরগিটা রেখেছিলাম, মুরগির মাংসটাকে দিয়ে মিক্সচারে দিচ্ছি, কারণ এটাকে হচ্ছে কিমা করে নিব। তো কিমা করার জন্য আমি এই মেশিনটা ইউজ করছি, আপনারা চাইলে হাতেও করতে পারেন। তা আমার কিমা হয়ে গেছে, ছোট ছোট পিস হয়ে গেছে, যে দেখেন, দেখছেন অনেক সুন্দর হয়েছে। চাইলে আপনারা হাতেও করতে পারেন। তারপর আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রে তিন চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে চার কোয়া রসুন, চারটা কাঁচামরিচ, একটা গাজর এবং অল্প ধনিয়া পাতা, এগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। এগুলোকে দুই মিনিট রান্না করতে হবে। তো আমি দুই মিনিট রান্না করে নিচ্ছি। দুই মিনিট রান্নার পরে আমার মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে দুইটা চিকেন কিউব আমি গরম করে এটাকে দিয়ে দিচ্ছি। তারপরে এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। তারপরে এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি পাঁচ মিনিট রান্না করব। রান্না করা হয়ে গেছে আমার অলমোস্ট। আমি যে ময়দার আটাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে আমি ছোট ছোট রুটি তৈরি করে নিলাম এবং আমি যে চিকেন মোমোর মশলা তৈরি করলাম ওটা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমার মোমো অলরেডি রেডি হয়ে গেছে এবং আমি এখন এগুলো হচ্ছে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ছিদ্র করা পাত্র, যেটা দিয়ে বাপ উপরে আসবে। এই এরকমের পাত্রে হচ্ছে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট ভাপ দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে দেখেন আমার মোমোগুলো হচ্ছে খুব সুন্দর হয়ে গেছে। তো আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিব। সো গাইস, তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো। এভাবেই হচ্ছে আপনারা বাসায় বসে চিকেন মোমো তৈরি করতে পারেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই Like- comment * share করে দিবেন এবং আপনি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন এবং আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এভাবেই দেখা হবে পরের দিন আবার কোনো একটা নতুন রেসিপির সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।